মর্নিং গাইজ, আবার চলে আসলাম একটি নতুন ব্লগে। এই মানে আরও কয়েকদিন পর নতুন একটা ব্লগ শুরু করলাম। দেখতে আসলাম, বাইরে ঘুরতে আসলাম, সাথে আরেকজনও আছে যে ক্যামেরাম্যান। গাছগুলো দেখতে আসলাম, গাছের অবস্থা অনেক ভালোই আছে, কিন্তু পরিষ্কার করতে হবে না। গাইস দেখলেন তো, খবরে দেখলাম যে এই লেবু গাছ, এই পেয়ারা গাছ, এইগুলো অবস্থা অনেক ভালোই আছে এখন দেখেন। কিন্তু নিচে একটু একটু পরিষ্কার করতে হবে, পরিষ্কার করলে আরও ভালো লাগবে। বাগানে এসে দেখতে আসলাম আর একটু যে মাছ ধরবো কয়েকদিন পর আমরা, যে পানি কীরকম পরিষ্কার আছে বা খালটা পরিষ্কার আছে কিনা। এই দেখেন, এইটুকু একটুখানি পরিষ্কার করে আমরা ভিতরে যাব, গিয়ে মাছ ধরবো কয়েকদিন পরেই। তাই একটু পরিষ্কার করার কথা ভাবছিলাম। এই যে এই জায়গাটা পরিষ্কার আছে, পানা নাই। গাইজ এই মাছ ধরবো আমরা যেদিন, সেদিনকে ভ্লগও বানাবো। সেদিনকে ভ্লগেও মানে সেদিনকে ভ্লগটাও দেখাবো যে মাছ কি মানে ছিপ দিয়ে ধরছি কি জাল দিয়ে ধরছি, আর এখানে কী কী মাছ আছে সেটা গেস করবেন। এটা কিন্তু খাল, ওইদিকে বড়, ওইদিকে আরও ওইদিকে। গাইস আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।